কি কন
ঘরে হো মা কিসে কি লো ঘর দিয়া না কি দিছে তোমার ঘরে?
গেল।
আমা হেনে কেউ আইছে না? না।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আজকে আইনা পায়ে একটা ড্রেস পরছে, আর ওটা কি ড্রেস পরছে আমি আপনাদেরকে দেখাই। জানি না আপনারা কি বলবেন দেখলে। আসতে হুরপুরি কো মায়ের উপরে বসে আছে, দেখাই আইনা পা কি পরছে। এই দেখেন, দেখছেন
কি
আপনি যে মেক্সি পরছেন, সবাই দেখাইতাছি।
আসল ঘটনা হইতাছে, ওদের বাসা থেকে আসার পরে এরকম গরম লাগতেছিল, জার্নি করে আসছি না, পরে হচ্ছে গোসল করলাম, গোসল করে ভাবলাম কি না একটা মা মেসকি পরি।
হুম,
এখন সালোয়ার কামিজ পরে ল্যাপটপ পরে থাকতাম না, এখন একটু মেসকি পরি, দেখি একটু যদি ঠান্ডা লাগে, কারণ আমাদের বাসা না প্রচন্ড গরম পড়ছে। আপনাদের কার কার ওখানে গরম পড়ছে অবশ্যই বলবেন, আমাদের এখানে অনেক প্রচন্ড গরম পড়ছে। যাই হোক, দেখছেন, দেখে ফেলছেন, ভালো হয়েছে। আমি মেক্সি পরছি, কিরকম লাগে মেক্সি পরলে অবশ্যই বলবেন।
মানে
বয়স্ক বয়স্ক লাগে মেক্সি পরলে আর কিচ্ছু না।
হুরপুরি পেরে থাকতে আইনা বা পড়ছিল, তারপরে আর মানে এক দেড় বছর ধরে আর পরে না, এখন আবার পড়ছে।
হ্যাঁ, হুড়হুড়ি যখন পেটেছিল তখন পড়ছিলাম, তখন হচ্ছে পাঁচ মাস নাকি না ছয় মাস না পাঁচ মাসের থেকে পড়া শুরু করছিলাম।
হুম,
এখন আবার বউ, তুমি কয় মাসের থেকে পড়ছো?
আমি তো বুঝি ছয় মাসের শেষের দিক দিয়া।
ছয় মাসের থেকে, শেষের দিকের থেকে পড়ছো।
হুম হুম,
হ্যাঁ, তো যাই হোক, ভালো লাগে বলবেন <laughs> কি পড়ছি।
খারাপ লাগে না তো মেক্সি পরলে, নিজেরও আরাম, এমনি দেখতেও ভালো লাগে।
করে আর কি করতেছে? দৌড়াদৌড়ি করছে তো, কি করে দৌড়াদৌড়ি দিয়ে?
ওই যে এই যে খেলতেছে দুই ভাই বোনে।
হ্যাঁ, আর আপু পারে না, আপু না, আপু পারে না, তুমি হাঁটা জানো, হাঁটা জানো, তুমি আপু পারবা কে?
আপু পারে না।
দেখো, ধ ধ ধ, হাঁটো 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 হাঁটো। নানি কি করে? নানি
ই ই দৌড়াই গেছে।
দেখছে করে কি
আপাই কো, আপা আপাই কো হুরপুরি, এই যে আপা গেছে।
দৌড়াদৌড়ি করতেছে।
হুম,
আহা, এদিকে আও, এদিকে আও, এদিকে দেখো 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 কেমন খেলে। দিয়ে আমাকে পানি খেয়ে পানি
আয় আয় আয়, যাবো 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 যাবো। অনেক গরম তো, দাঁড়াও।
কি লোক কি জানি শব্দ হইতেছে না?
হ্যাঁ,
হ্যাঁ
কি এসব আলবি তো,
না, এখন আবার শব্দ হইছে,
এটাই তো আলবি তো, এদিকে আলবি তো শব্দ করে নাই,
হাই গ্লাস বাইরে দিয়ে শব্দ হইছে। কে এরা করে নাই?
আমি তো খেয়াল করি নাই। আপনি শুনছেন?
তুমি আর আমার দূরে থাকা ভালো হইতো, তুমি তো সময় ঘুরো না একটা।
শব্দ একটা আইছে কিন্তু থাই গ্লাসে নাকি এটা খেয়াল করিনি।
আমি শব্দ এটা চুপ করে দিয়েছি, কি জানি শব্দ হইতেছে।
কি কোন থাই গ্লাস কি খোলা নাকি লাগে না?
থাই গ্লাস তো খুলে, আমার থাই গ্লাস খুলেই থাকে, পুরো থাই গ্লাসে বাড়ি বানানো শব্দ। এই তুমি ঘরে নিয়ে আবার যাও, পানি খেয়ে দাও।
মায়ে কয় শুনে নাই বলে।
তোমার ঘরে তো থাক, মা মা ঘরে থাই গ্লাস খোলা, তোমার জানলা কি আনতে না না খোলা?
জানলা জানলা তো আটকে না ঘরের।
দেই তো কই দিল।
আমাদের আমাদের পড়ায় পড়ায় বাড়িতে পড়ায় পড়ায়
হ্যাঁ এটা
হ্যাঁ
বাড়িতে
প্রায় প্রায় হয়।
কি গো
হ্যাঁ কিন্তু তখন আঙ্গ করতে এলো নাকি?
অন্তত কেউ আহনের জায়গা নাই, অন্তত কেউ আহন জায়গা রাস্তা,
দেয়া তো আমি তো দাঁড়াই দাঁড়িয়ে
মায়ের ঘরে থাই গ্লাস তো ইয়া খোলাই, আমারটাই আটকে না, মানে আমারটাতে।
না আগে দেখাবে, আগে দেখাবে তারপর
ওই জায়গায় রাস্তা কেউ আহনের জায়গা নাই।
তুমি যাও, আমি যে ওই আন্টিটা এটা লিয়ে তোমার ঘরে লাগা দাও, তোমার ঘরে গেলে গেলো না।
এটা তো আয়না বা খুললো দেখলেনি, জানি না তো।
আট রাখো আট রাখো, আট রাখো না তো আন্টি যে তোমার পরে না লাগা চলে দিতাম তুমি এনে ইয়ে ওই সাইকেল আছে নে
মা ওটা মার দরকার পড়ে না, আবার লাগিয়ে থিবেন।
বন্ধ
হ আর কেন না।
তো হ্যাঁ কিলো
হুরপুরি কিসে ওই এদিকে দাঁড়াই রইছি, এদিকে ঘরে আহে না,
না ও তো নাইলো এখন সে তো ঘরে হো মা কিসে কিলো ঘর দিয়া না
এদিকে লোয়া
কি দেখছো তোমার ঘরে?
আমা হেনে কেউ আইছে না?
না।
তুমি হেনে সবে তোর হেনে সবে মা ওকে গেটে না গেটে
হ্যাঁ হ্যাঁ
কি হলো?
পুরো সব দিছে, গেটে জানি কেন লগে লগে ক্যামেরা ঘুরেছে, গেটের মধ্যে কি বাড়া দিল।
হ
আমি আমরা এখানে সবাই কথা কইতাছি।
সত্যি কো রেকর্ড হইছে, রেকর্ড হইছে?
আর হুরপুরি ওদিকে যা।
ওর পুরো জায়গা কি লোকায় পড়লো।
হ হইছে মনে হয় রেকর্ড তো হ শব্দই করেছে।
হ্যাঁ এই শব্দটা রেকর্ড হইছে না? শব্দটা রেকর্ড দেখো, পুরো ঠাস ঠাস করে গেটে না বাড়ি দিল।
হুরপুরি যা দাঁড়ায় রয়েছে ঘরের সামনে, ঘরে যায় না।
ওর কাছে গিয়ে দাঁড়া হইছে, লাগে কেউ কিছু দেখছে না, দেখে
হ্যাঁ হুটপুরি
হ্যাঁ ঘরে যায় না।
গেছে।
দৌড় দিল, দৌড় দিয়ে অনেক খারাপ দিলাম কি কি হলো অনেক
আমি তোকে মনে হচ্ছে কি যে মানে লাগে কেউ কিছু দেখছে, দেখি দৌড় দিছে, দৌড় দিয়ে গিয়ে ঘরে ঢুকলাম, দেখো
হুম
কি দেখছো? কি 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 দেখছো?
না দৌড় দেয়া পড়ছে।
কি দেখছো তুমি? মনে কি দেখছো?
এই যে এই যে মামি তো ঘরে কি কি মামি তো ঘরে কি কি দেখছো? হ্যাঁ কি ফ্যান অফ করতো, এই ফ্যান অফ করতো, ফ্যান অফ কর না দেখি ওর কাছে শুনি কি হইছে। এই যে তুমি ওখানে গেলা কে? ওঠো তো, ওঠো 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 না, ওঠো মা ওঠো। তুমি কি দেখছো যে মামি ঘরে দিয়ে সরো তো, চলো তুমি তুমি সরো তো দেখি। এই যে মামি ঘরে কি দেখছিলা? দৌড়াই গেল যে কি দেখছিলা? কি কি ওই যে কি দেখছো? কি যায় না তোমার ঘরে
হুম
ঘরে যায় না,
যায় না। কি দেখে দৌড় দিছিলা?
আয় আয় আঙ্গ ঘরে আহো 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 হুরপুরি
যাও তো মামি ঘরে যাও তো, মামি ঘরে যাও।
যাইবো না, যাইবো না, থাক একটু আ।
যাবো না
আঙ্গ ঘরে আসো।
না না আইবো না,
ও যা দাঁড়ায় রয়েছে ঘরের সামনে, ঘরেও ঢুকে না।
মানে শব্দটা হয়েছে না, সে দৌড়তে গেছে।
পারা একটা আজব ঘটনা না? আমি প্রথম প্রথম থাই গ্লাসের শব্দ দেখে থাই গ্লাস বেরিয়েছে, গেলাম গাহ দিয়ে মা আমরা গেটে গেটে দেখতে দেখতেই ঠাস ঠাস করে কি আর দেখতে চলো তো যাবা চলো তো একটু।
থাই গ্লাসের শব্দটা মানে আবার শব্দ,
হ্যাঁ
আবার যে শব্দ আইতেছে
পানি শব্দ, পানি মানে কি মানে বালতি পড়তেছে মানে পানি শব্দ
না করলাম, আবার যে শব্দ শব্দ শুরু হয়ে গেছে, কি হইলো
কই শব্দ এলো কোন ঘন্টা আইছে, কোন ঘন্টা এদিক থেকে শব্দটা, এদিক থেকে আইছে ঠাস করে।
এটা তো বুঝতেছি না। কাটে কুটে বাড়ি দিও না শব্দ, কাঠ কুটের ভিতরে বাড়ি দিলে যেমন শব্দ না।
হ্যাঁ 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 এই তো কাঠের থেকে তো আসতেছে। ওই দিক তারপর ওই কোন তারপর ওই কোন তারপর ওই কোনটা তো মেয়ে ভালো লাগে কোন তারপর আমরা মেয়ে মেয়ে খুলে যায়। তারপর তুমি চলো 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 ওই যখন আইছে দাঙ্গ পিছে পিছে আইছে, এখন আইছে।
উপরে হোক ও নাইস,
কি দেখছো মা, কি দেখছো তুমি? কিছু দেখছো? এ ঘরে কেউ আছে? এ ঘরে কেউ আছে? দেখো তো কি কি কি
ওই যে হনেই দেখায়,
হেনে হেনে এখানে এখানে কি আছে? এখানে দেখতেছে কি কি এখানে কি কি এখানে কি করে?
ওই দেন ওই দেন কেমনে দেখায় দেখছেন? বুঝি না তোর কথা।
হ্যাঁ কি কি কইতাছ তুই? তখন আমি ঘরের মধ্যে ধাম ধুম কারের মধ্যে বাইরে নেওয়া হতেছে না, এখানে কোনো শব্দ নেই।
হ্যাঁ
যাও
থাই গ্লাস লয়ে শব্দটা শুরু হয়েছে, এখন ওইটাই আছে।
তোরা তো বিশ্বাস করস না, দেখ গেল ভালো মতন
কি তোমরা কি শব্দ শব্দ পাও না?
ওরা পাই না, আমরা কিন্তু পেতেছি ঘরে গিয়ে ওই ঘরে যা তুই একলা বাসা পাবি হুম করে।
অন যায় তুমি যা দেখো তো পাওনি নাকি আমরা পেতেছি বারবার?
আচ্ছা দাও বাদ দাও, দিই দেখা যাক করে কে কথা কোনো না শুনো, ওই যে যেগুলো আছে না জিনিসপত্রগুলো মারে দিছিল পড়তে লেগা, আল্লাহর মধ্যে মা তো মানে আল্লাহর মধ্যে ঠিক আছে।
কেমন অফ হয়ে গেছে। হুম
ওই জিনিসগুলো আন্টিটা ওই কালা ধাগাটা আর একটা জানি কি দিছিল তদবিরের মধ্যে লেখা লেখা ওটা আছে, ওগুলো সব তোমার ঘরে ওই যে জানালার সামনে থুয়ে দাও।
হুম হ্যাঁ হ্যাঁ মানে বিশ্রাইতে হবো কই কি রাখছি, বিশ্রাইতে হবো, এই ক্যামেরা সমস্যা হইতাছে।
থোয়ার পর দেখুন কি হয়। হ্যাঁ হ্যাঁ বিশ্রাম রাখো, বিশ্রাম রাখো খুঁজা আল্লাহ পর ওগুলো রাখার পর দেখুন কি হয়, বুঝছো?
হুম
আচ্ছা ওদের মা কি রান্না করতেছে আজকে?
শাকিলের লেগে পোলাও রাঁধতেছে,
আমাদের আমরা পোলাও আজকে আমরা রাত্রে পোলাও খাবো। পোলাও আমরা যত পোলাও খাই পোলাও খাওয়ানোর তৃষ্ণা আমাদের মিটে না।
শাকিলের পোলাও খাবে।
ছোটকাল থেকে মানে আব্বা প্রতিদিনই পোলাও খাওয়াইতো, এই জন্য হচ্ছে কি জানেন মানে পোলাও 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 খেতে খেতে মানে এখন একটা ই হয়ে গেছি, অভক্তি না মানে পোলার ভক্ত হয়ে গেছি, অভক্তি হয়নি ভক্ত হয়ে গেছি।
হ্যাঁ ওই পোলা মানে চায় দুই তিনবার খাইতে।
মানে আমরা পোলাও পাইলে হয়েছে দুই তিনবার খেতে খাওয়া লাগবে আমাদের, একবার খেলে আমাদের মন ভরে না পোলাও। তো ওই যে সাদা মাংস দেখা যায় একটু, সাদা মাংসটা একটু দেখাও হয়ে গেছে না? তখন তো হয়নি, আমি যখন দেখাইছি।
এই যে সাদা মাংস আলু দিয়ে ভুনা, ভুনা না একটু ঝোল দিয়ে, ঝোল মতন, আর হচ্ছে পোলাও। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। আমার আম্মু রান্না বান্না করলো। আমরা ছোটো কাতে বললামই তো যে যেটা সত্য এটাই বলবো, বলবো না আমরা হ্যাঁ আসলাম কেন, আমরা আল্লাহর মধ্যে ভালো আসলাম, আল্লাহ আল্লাহ মানে আল্লাহ তাআলা আমার আব্বাকে তৌফিক দিছিল আমাদের অনেক ভালো রাখার, ভালো রাখছে, অনেক খাওয়াইছে, অনেক খাইছি, পড়ছি, উড়ছি, অনেক কিছু, এটা একটা কথা আছে না, অনেক কিছুই করছি।
ওর বাপে অনেক খাওয়াইছে, অনেক খাওয়াইছে, আর স্বামীও খাওয়ায়, পরেরও খাওয়াইছে, নিজেও খাইছে, আত্মীয় স্বজনে খাওয়াইছে,
হ্যাঁ, আর অন্যকেও করছে, আমাদেরও করছে, আত্মীয় স্বজনরাও করছে, সবাই রেখে যতটুকু পারছে আমার বাবা পারছে সবাই রেখেছে।
সব আত্মীয় স্বজন মিলা গেছে, মিলা ফার্ম হয়ে আছে।
তো এই জন্য বললাম প্রতিদিনই আমাদের ঘরে পোলাও থাকতো, যে বললাম প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন, কারণ আমরা পছন্দ করলাম তো।
নতুন নতুন পয়সা হইয়া আত্মীয় স্বজন, নতুন নতুন পয়সা হইয়া সব আত্মীয় স্বজন অনেক মিলে আছে সব।
তো আমরা আবার ওই যে পোলাও পছন্দ করতাম, এই জন্য বলতো কি যেহেতু ছেলে মেয়ে পোলাও পছন্দ করে প্রতিদিন রান্না, উনি একটা বস্তায় নিয়ে থুয়ে দিত। হ্যাঁ, তো এই জন্য আমরা সবসময় মানে খেয়ে দিয়ে সবসময় আল্লাহর রহমতে ভালো আছি, তখনও ছিলাম, এখনো আছে স্বামীর ঘরে আলহামদুলিল্লাহ।
সপ্তাহে কতবার রান্ধা হয়েছে পোলাও রান্ধে,
তো ঠিক আছে, ওই যে ও ও বউ এখন বিদায় নেবে, কারণ এটা বউর ভিডিও তো, বউ এখন বিদায় নেক আপনাদের থেকে।
হুরপুরির পানি, পোলাও রান্ধে না। ও
বউ আমাকে দেখাইলো যে আমিও দেখে, দেখেন বউ মেসকি পড়ছে, দেখছেন দেখছেন বউ মেসকি পড়ে, বউ এই পাতলা মেসকিটা বেশি পড়তে চায়, বলে এটা বলে কমফোর্টেবল লাগে,
আমার দেখ
না, আমার কাছে ভালো লাগছে এটা, আবার কিনবো এটা।
বলে ভালো লাগে। ঠিক আছে, বিদায় নিয়ে নাও, বলো
গরম কম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। লাইক কমেন্ট শেয়ার কে বলবো?
ওই দর্শকরা করবো যদি দর্শক আমার ভালোবেসে থাকে নিশ্চয়ই শেয়ার করবেন।
হ্যাঁ, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, টাটা দাও, বলো বলো মা, আল্লাহ হাফেজ, টাটা
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বলে দাও, বলে দাও আল্লাহ হাফেজ, পুরোপুরি আল্লাহ হাফেজ।